শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে সকাল 7টা। তো বাসি কাজকর্ম এখন সেরে নিচ্ছে। তো ঘরে বিছানা তোলা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া এগুলো হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে গ্যাসের ওভেন, রান্নার ঘরে সব কিছু এখন পরিষ্কার করে নেব। তো তার আগে কিন্তু অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন কি, এখন একটু একটু গরম এসছে, আর লাইটটা মানে গ্যাসের ওভেনটার উপরে একটা লাইট দেওয়া আছে, তো সেই লাইটের আলোর জন্য না মশার বাচ্চাগুলো পড়ে থাকে, তেল ছিটকা পড়ে ওখানে পড়ে পড়ে মরে থাকে। তো সেই জন্য ভালো করে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এখন দেখো কতগুলো বাসন হয়েছে, এই বাসনগুলো মাজলাম, মেজে দেখো রান্নাঘর একদম ঝকঝকা করে নিলাম।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকে কিন্তু হচ্ছে মহাশিবরাত্রি, মানে চতুর্দশী। তো আজকে সবাই জল ঢালবে। আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব সারলাম। তো আজকে যেহেতু মানে চতুর্দশী আছে, সেই জন্য আজকে নিরামিষ রান্নাবান্না হবে। রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন কোসন হাঁড়ি কড়াই সব কিছু মেজেছি। তো এখন যাব কলপারে। তো অনেকগুলো মানে জামা কাপড় আছে, সেগুলো ধুয়ে দেবো। যেহেতু গরম আসছে, সেই জন্য ঠান্ডার জামা কাপড়গুলো মানে একটু কমাতে হবে, নাহলে ঘরের ভিতরে এত মানে জায়গাই হচ্ছে না, এত সোয়েটারে ভর্তি গোদরেজের মধ্যে। তো সেগুলো ধুয়ে তারপর স্নান করে পূজা করব, শিবের মাথায় জল ঢালতে হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
তো দেখো যে লাউ শাকের গাছটা কত সুন্দর হয়েছে না, আর অনেক ফুল ধরেছে, ছোট ছোট লাউও ধরেছে। তো ওকে বললাম কয়েকটা লাউ শাকের ডগা পেরে দিতে, তো ও পেরে দিচ্ছে। তো আমিও উঠেছি এই যে মইয়ের মধ্যে, তো উঠে দেখছি একটু। তো বন্ধুরা, আমাদের এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখলে কিন্তু একদম মন জুড়ে যায়। তো নেই কোনো 10তলা 20তলা বিল্ডিং, আছে ছোট ছোট টিনের ঘর। তো তোমরাই বলো এইরকম দৃশ্য দেখলে কার না মনটা ভালো লাগে। তো ও একটু ওই যে মানে চালের উপর থেকে ভিডিও করে দিচ্ছে আমাদের বাড়ি, আমার জেঠি শাশুড়ির বাড়ি। আর তো লাউ শাকের ডগা দেখে তো আমার মনটা মানে খুবই ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে ডগডগা। তো দেখো এখন চলে এসেছি এই যে মানে জেঠি শাশুড়ির বাড়িতে। তো উপর থেকে ঘরগুলোকে দেখো ছোট্ট ছোট্ট দেখা যায়।
তো এখন এসছি হচ্ছে দুধ নেওয়ার জন্য। তো বাটির মধ্যে একটা নোংরা পড়েছিল, সেই জন্য বাটিটা ধুয়ে নিলাম। নিয়ে এখন রান্নাঘরে আমার জন্য দুধ ঢেলে রাখে প্রত্যেক দিনে, তো ওখান থেকে নিয়ে যাব, বাড়িতে কেউ নেই। তো আমি নিতে নিতে আবার জ্যাঠা শ্বশুর বাজার গিয়েছিল, বাজার থেকে দেখলাম যে আসলো শুধু। আর দেখো ওদিকে মানে নতুন ঘর করছে, টিনের মাটিগুলো সমান করে রাখছে, মানে সব জিনিস একদম উলট পালট হয়ে আছে বাড়িতে। তো এখন বাড়ি চলে এসেছি, এখন যাব স্নান করতে। তো স্নান করে হচ্ছে কি পূজা করতে হবে। স্নান করার পর দেখো মানে স্নান করার আগে যে জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছে। এখন যদি জামা কাপড়গুলো না ধুই তাহলে কিন্তু মানে অনেকটাই দেরি হয়ে যাবে, রান্না বান্না করে ভিডিও এডিট করতে হবে, অনেকটাই দেরি হয়ে যায়। তো জামা কাপড়গুলো ওদিকে ধোয়া হয়ে গেল। আর দেখো কলপাটটা এত নেলি ধরেছে, খুব পিছলা হয়েছে, সেই জন্য একটা মানে আলুর বস্তা দিয়ে ঘষে দিলাম। তো জামা কাপড়গুলো ধুয়ে এখন বাড়ির ভিতরে রোদ্রে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কি মোটা মোটা যে কয়েকটা সোয়েটার আছে সেগুলো বাড়ির বাইরে দিয়ে দেবো। তারপর দেখো স্নান করে যে দুধ নিয়ে নিচ্ছে, আর হচ্ছে কি দুধটা বাইরে রেখেছে, যেহেতু ঠাকুরের জন্য নেব, রান্নাঘরে এখনও ঢুকাইনি, তো ঠাকুরের জন্য এই যে ঘটির মধ্যে নিয়ে নিলাম।
তো বন্ধুরা একবারে স্নান করে আসলাম, তো এখন ঠাকুর ঘরে যাব, মহাদেবের মাথায় যে দুধ ঢালবো। তো দেখতে থাকো, এই যে ঠাকুর ঘরে আগে গোপালকে দেই, তারপরে হচ্ছে ওই বাইরে যে হরি মন্দির আছে ওই মন্দিরে যাব।
তো আজকে হচ্ছে শিব চতুর্দশী, সেই জন্য দেখো অনেকগুলো ফল নিয়ে এসছে। আর হচ্ছে কি আমি সব কিছু রেডি করে নিচ্ছি এখন। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ জ্বালানোও হয়ে গেছে, এখন ঠাকুরকে ফল কেটে দিচ্ছে। আর হচ্ছে কি মানে বেল নিয়ে এসছে, বেলপাতা মা আগের দিন পিসি শাশুড়ি বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিলো। আর বেলের মধ্যে একটু আস্তিক চিহ্ন আর্ট করে দিলাম, দিয়ে এখন পূজাটা সেরে নিব। তো গোপালকে হচ্ছে কি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তো এখন পূজাটা বন্ধুরা সেরে নেই। তো বাইরের ঠাকুর ঘরে এখন চলে এসেছি। আর শিবলিঙ্গ নাকি বাড়ির ভিতরে যে ঠাকুর ঘর আছে সেখানে রাখতে নেই মা বলে, তো সেই জন্য মা দেখো বাড়ির বাইরে যে হরি মন্দির আছে তো সেই হরি মন্দিরে রেখেছে। তো এখানে এখন পূজাটা সেরে নেই।
তো এখন দেখো প্রসাদ নিয়ে নিচ্ছি, বাড়িতে বর্তমানে কেউ নেই, সবার জন্য ঢেকে রেখে দিলাম আর আমি বাটিতে করে নিয়ে নিলাম। তো ও গেছে বাজারে, বাজার থেকে দেখো কী কী নিয়ে এসছে। বড় একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসছে চা দিয়ে খাওয়ার জন্য, আর হচ্ছে বিস্কুট নিয়ে এসছে, আর হচ্ছে সজনে, হচ্ছে পালং শাক, আর হচ্ছে বেগুন। তো আজকে কী কী রান্নাবান্না করব, যেগুলো এনেছে সেগুলোই রান্না করব। তো সবজিগুলো সবগুলো একখানে ঢেলে রাখি, রেখে সবগুলো গুছিয়ে রেখে তারপর বসবো তরকারি কাটতে। তো ছেলের জন্য মানে চকলেট এগুলো নিয়ে এসে, ও ওগুলো খাবে না, যে চানাচুর খাবে সকালে উঠে। তো দেখো ও খাচ্ছে ওখানে বসে বসে, আমি শাকটা এখন কেটে নিচ্ছি। আর যে লাউ শাকের ডগা পেরেছে ওগুলো দিয়ে সজনা দিয়ে ছোটো আলু দিয়ে মানে একটা চচ্চড়ির মতো করবো, যেহেতু আজকে নিরামিষ রান্নাবান্না করবো, চতুর্দশী ধরেছে সেই জন্যে। তো দেখো সব কিছু কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। আর সে কালো জিরে আনতে বলেছি, চচ্চড়ির মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিলে একটা স্বাদই আলাদা আসে। তো অনেক দিন থেকে কালো জিরা নেই, সেই জন্য বললাম আনতে, নিয়ে এসছে। তো এক পাশে বেগুন দিয়ে পালং শাক বসিয়ে দিলাম, আর এক পাশে চচ্চড়ি। তো মশলাটা দেখো করে নিয়েছি, আদা জিরা বাটা একটু ডালের মধ্যে দিয়ে এখানে দিয়ে দিলাম, আর এখানে দিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে সরষা জিরে। তো দেখো কত সুন্দর হয়েছে। এই যে রান্না আমার আর কমপ্লিটের দিকে, শুধু ডালটা ফোড়ন দিলে হয়ে যায়, তারপর খাওয়া দাওয়া করব।
তো দেখো আমি রেডি হয়েছে, তো একাই যাচ্ছি মেলাতে। আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে তো সেই মন্দিরে। তো চলো তোমাদেরকে নিয়ে যে কত লোক হয়েছে দেখাবো।
তো দেখো চলে আর এসছি। তো চারপাশে অনেক লোক এসছে, টোটো নিয়ে এসছে, অনেক দূর দূরান্তর থেকে অনেক ভক্তবিন্দু এসছে। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে মায়ের বাড়ির ভক্তরাও এসছে, আবার ভোলেনাথের ভক্তরাও এসছে। তো শ্রাবণ মাসের যদি লাস্ট সোমবার হতো বা যে কোনো সোমবার হতো, এর থেকে কিন্তু অনেক লোক আসে। তো শিব চতুর্দশীর দিনে মানে সারাদিনে লোক টুকটাক আসতেই থাকে আসতেই থাকে।
বলছে সকালে আসি নাই।
আর দেখো এই যে শিব মানে ভোলেনাথের যে মন্দিরটা আছে, তো এই মন্দিরটা নতুন করে করা হয়েছে, অনেক দিনই করেছে, মানে আস্তে আস্তে ঠিক করছে, নতুন করে গড়ে তুলছে। তো এখন এসছে এই যে ভিতরে, এখানে মায়ের মন্দির আছে, মায়ের ভক্তরাও এসছে। হ্যাঁ, তো এখানে পূজা চলছে। তো চলো এখন একটু ভোলেনাথের মন্দিরের ভিতরে যাওয়া যাক। তো দেখো প্রথমে উপরে উঠতে লাগে, উঠে আবার নিচে নামতে লাগে, মানে মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচু, উঁচু থেকে এরকম করে নিচের মধ্যে নামতে লাগে।
তো আমি যেহেতু বাড়িতে পূজা করেছি, ভোলেনাথের মাথায় জল ঢেলেছি, আর এখানে পূজা করলাম না, প্রণাম করে নিলাম। তো চলো এখন মানে সম্পূর্ণ মাঠটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের বাড়ির কাছে মন্দিরে। তো দেখো ওদিকে তো মন্দির আছে, আর এদিকে একটা মানে বসার মতো ঘর আছে, এখানে দোকানপাট বসে প্রত্যেক মানে শনিবার মঙ্গলবার। আর দেখো কত বড় মাঠ, আর মানে বৈশাখ মাসে কিন্তু এখানে অনেক বড় মেলা হবে। তো বন্ধুরা তোমরা সবাই অপেক্ষা করো, আমি কিন্তু মানে মেলার ভিডিও করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো চলে এসেছি এই যে পুকুর ঘাটে। তো শ্রাবণ মাসে যখন সোমবার করে জল ঢালা হয় তখন কিন্তু সবাই এসে স্নান করে। আর তখন হচ্ছে বর্ষার সিজন, এত নিচে জল থাকে না, একদম জল ভর্তি হয়ে থাকে। তখন উপর থেকেই কিন্তু সবাই স্নান করে, এত নিচে নামতে দেয় না সবাইকে, মানে বাঁশ বেঁধে দেয়, আর বাঁশের এই পাশে কারো আসা হয় না। তো আমি একটু দেখো নিচে নামছি পুকুর ঘাটে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর দেখো পুকুরটা কিন্তু অনেকটাই বড়, আর হচ্ছে কি পুকুরের চারপাশে হচ্ছে অনেক গাছপালা লাগিয়েছে। তো এখন পাতাগুলো ঝরে পড়েছে যেহেতু বসন্তকাল সেই জন্য। আর যখন বর্ষার সময় হয় তখন কিন্তু একদম সবুজে সবুজ হয়ে যায় পুকুরের ঘাটটা। তো সবাই এসে পুকুর ঘাটে রিলস বানাচ্ছে, ফটো তুলছে। তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে এখন যাব বাড়ি। তো দেখো পুকুর ঘাট থেকে মন্দিরটা কীরকম লাগছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হচ্ছে কি আমাদের সৌভাগ্য এতটাই ভালো, দেখো আমাদের বাড়ির পাশে এত বড় মন্দির আছে, তো অনেক ভক্তরাই কিন্তু দূর দূরান্ত থেকে আসে। তো আমাদের দূরে কোথাও যেতে হয় না, আমরা এখানে এসে পূজা করি। তো দেখো ছোটো মোটো দোকান এসছে, আর কয়েকটা ফুচকার দোকান, জিলাপির দোকান এগুলো এসছে। আর যখন কিন্তু বৈশাখ মাসে মায়ের উপলক্ষে যখন মেলাটা হয় তখন কিন্তু একদম পুরো দোকানে ভর্তি হয়ে যায়, জমিগুলোতে বড় বড় নাগরদোলা আসে, মানে অনেক দোকান আসে।
30 টাকা।
তো দেখো এই যে ছেলের জন্য এই নাগরদোলাটা নিলাম, ছোট্ট ছাতার মধ্যে নাগরদোলা।
ও 20 টাকা দেন নেও। তো বন্ধুরা আমার মেলা ঘোরা হয়ে গেল। এই যে ছেলের জন্য নিলাম একটা ছাতা, আর একটা নিলাম আইসক্রিম। তো পেট ভরে ভাত খেয়ে এসেছি, এই জন্য খিদে আর বেশি একটা নেই, ফুচকা টুচকা খেলাম না। তখন বাড়ি যাই। তো বেশি মানে দোকান আসেনি, শুধু খাওয়ার জিনিসের দোকান, জিলাপি, তারপরে হচ্ছে কি বলে বারো ভাজা, এগুলোর দোকান। তো সকালবেলা চানা নিয়ে এসছে, সেই জন্য আর বারো ভাজা নিলাম না, ফুচকা টুচকা খেলাম না, পেট ভরা আছে। এটা নিলাম, ছেলে তো ঘুমিয়েছে, আমি এই সুযোগে চলে এসেছি। তো যদি দেখে বলবে যে আমাকে ছেড়ে কোথায় গেছো। তো চলো বাড়ি যাই, লক্ষ্মীকে আবার জল দিতে হবে বাড়ি গিয়ে। বাড়ি আর চলে এসেছি, এই যে পিসি শাশুড়ি বাড়ি, আর বাড়ির সামনে ওই যে মন্দির। একটা আইসক্রিম নিলাম, তো মানে গরম লাগছে, সেই গরম, রোদও উঠেছে সেই। তো আইসক্রিম খাবো, খেতে খেতে বাড়ি যাই। এই যে লক্ষ্মী আবার দেখছে জল দিতে লাগবে, দুইটা পার হয়ে গেছে। এই যে লক্ষ্মী,
তো বন্ধুরা দেবা ঘুম থেকে উঠেছে, দেখো ঘুম থেকে ওঠার পরেই আমি সঙ্গে সঙ্গে এটা দেখালাম, তো রিয়াকশানটা একটু দেখো, মানে কিছু বলছে না, ঘুম থেকে উঠেছে না, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, তো কীরকম করে ব্যবহার করে বুঝতে পারছে না, আমি এই যে শিখিয়ে দিলাম।
ঘুরে টিপো, এটা এখানে টেপো, এখানে টেপো, এখানে। তোমরা ভাত আনবো?
তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর যে বিকেলের জন্য চা বসিয়ে দিয়েছি। তো হচ্ছে কি সকালবেলা যে চানাচুর নিয়ে এসে, তো সেই চানাচুর দিয়েই কিন্তু চা খাওয়াবে। আর হচ্ছে চা কিন্তু একদম ঝাল ঝাল টকটক জিনিস দিয়েই ভালো লাগে, টক ঝাল মিষ্টির সঙ্গে ভালো লাগে, শুধু মিষ্টি জিনিস দিয়ে কিন্তু চা খেতে ভালো লাগে না, তোমরাই বলো। তো আমি তো ভীষণই পছন্দ করি এই চানাচুর দিয়ে চা খেতে। তো দেখো চা করে নিয়েছি, এখন হচ্ছে টিভি কিন্তু এখনও চালানোই আছে ঘরের ভিতরে, তো টিভি দেখবো আর হচ্ছে চা খাবো। চা খেয়ে আবার উঠান ঝাড়ু দিতে হবে, মানে এখন তো প্রত্যেক দিনই খুব বাতাস ওঠে, আর বাতাসের জন্য বাড়িঘর সব নোংরা হয়ে থাকে, তো ঘরের ভিতরে বালু ঢুকেছে, সেগুলো ঝাড়ু দিতে হবে। তো বন্ধুরা চা খেয়ে একটু টিভি দেখে দেখো এখন চলে এসেছি নতুন ঘরের ভিতরে। আর পিছনে অনেক গাছপালা আছে না, সেই জন্যে অনেক পাতা পড়েছে, নোংরা হয়েছে, সেই জন্য একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো নতুন ঘর, নতুন ঘরে একটু যত্নই আলাদা, তাই না তোমরাই বলো। তো যে কোনো জিনিসই নতুন হোক না কেন, জামা কাপড় হোক বা যে কোনো জিনিসই হোক কেন, নতুন নতুন ওর মানে চাহিদাটাই আলাদা। তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওদিকে আবার ছেলে যাচ্ছে ঘরে, বারবার বলছে যে এখানে না আসতে, মানে অনেক ইটের টুকরো অনেক কিছু পড়ে আছে, যদি আবার ব্যথা লাগে। তো দুইটা রুম ঝাড়ু দিয়ে ওই পাশে যে ছোট রুমটা আছে তো সেই রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি এখন। আর দেখো মানে কোনো পরিষ্কার করা হয়নি, যেহেতু এখনও কাজ বাকি আছে অনেকটাই, সেই জন্য। তো দেখো কতগুলো পাতা হয়েছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ বস্তার মধ্যে ইটের টুকরোগুলো তুলে রাখা হয়েছে, যদি এবার পায়ে ব্যথা ট্যাথা লাগে সেই জন্যে। আর এখন চলে এসেছি যে উঠানটা ঝাড়ু দিতে। তো সিঁড়িগুলো তো মানে সব সময় পরিষ্কার করা হয়, আবার এরকম করে নোংরাই থেকে যায়, তো পরিষ্কার থাকেই না। তো এখন দেখো পাতাগুলো সবগুলো মানে ঝাড়ু দিয়ে একখানে করবো। আর বন্ধুরা এই যে আমার এক ভাসুর এসছে, তো এখানে মানে আমার বর জল দিচ্ছে ঘরে, তো ওখানে গল্প করছে। আর এই যে দেওয়ালটা আছে, দেওয়ালের মধ্যে একটু হেলান দিয়ে গল্প করছিল, আর দেওয়ালটা দেখো ভেঙে গেছে। তো মিস্ত্রিরা কিন্তু বলে দিয়েছে, যেহেতু মানে সিঁড়িটা এখনও বানা হয়নি, তো সাপোর্ট বেশি একটা নেই, সেই জন্য মিস্ত্রিরা বলে দিয়েছে যে ওই মানে সিঁড়িতে যেন কেউ হেলান না দেয়, ভারী কিছু জিনিস না রাখে, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো শেষমেশ ভেঙেই গেল। তো এখন দেখো চলে এসেছে মায়ের এখানে। তো মা বলছে রুটিগুলো বেলে দিতে, মানে পরোটার মতো করে তেল দিয়ে ভাজবে। আমার এক পিসি শাশুড়ি এসছে সন্ধ্যার আগে আগে, তো সেই পিসি শাশুড়িকে দিবে আলু ভাজা আর হচ্ছে তেল দিয়ে মানে রুটি করবে। তো দেখো বন্ধুরা আমার রুটি বেলা হয়ে গেছে সবগুলো।
উঠে নাও,
আর আমার ছেলে দেখো কত বড় হয়ে গেছে, তো ও কিন্তু পারে সুন্দর করে রুটি বেলতে।
এদিকে নাও, হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর করে রুটি বানাতে মা।
দেখো না কত সুন্দর করে ছোট্ট ছোট্ট হাত দিয়ে বেলছে, দেখতে কিন্তু ভালোই লাগে বাচ্চাদের এরকম কাণ্ড কারখানা।
দেখি তোমার তখন
তো দেখো সুন্দর করে কিন্তু বেলেছে, অনেকটাই কিন্তু গোল হয়েছে।
দেখি দেখি।
তো মা দেখো এর বাইরেই কিন্তু রান্নাবান্না এখন করে, মানে ঘর যেহেতু এখনও হয়নি সেই জন্যে। তো পিসি শাশুড়িকে দেওয়া হয়ে গেছে, আর এই যে আমরা ঘরে নিয়ে চলে এসেছি। তো সন্ধ্যাবেলার এগুলো টিফিন হয়ে যাবে। আর বন্ধুরা একটু গরম আসতে না আসতে এতটা মশা হয়েছে, সেই জন্য দেখো সন্ধ্যাতে এই যে মশারি টাঙিয়ে নিলাম। তো মশারির ভিতরে দেখে টিভি দেখা হবে, যেহেতু মশা খুব। তো বন্ধুরা ও গেছে বাজারে, আর বাজার থেকে দেখো চপ আর সিঙ্গারা নিয়ে এসে আবার সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।